হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। এক শিক্ষক তার ছাত্রদের জিজ্ঞেস করলেন, রেগে গেলে আমরা চিৎকার করি কেন? তোমরা কি বলতে পারো? ছাত্ররা বলল, কারণ আমরা তখন আমাদের শান্ত ভাব ধরে রাখতে পারি না। শিক্ষক বললেন, বুঝলাম, কিন্তু আমরা চিৎকার করি কেন? যদিও বা দেখি দুজনে খুব কাছাকাছি দাঁড়িয়ে আছে। ছাত্ররা এই প্রশ্ন শুনে চুপ করে রইল, তারা কোনো উত্তর দিতেই পারল না। শিক্ষক আবারও বললেন, রেগে গেলে আমরা কেন চিৎকার করি জানো? ছাত্ররা বলল, না স্যার। শিক্ষক বললেন, যখন দুজন ব্যক্তি একে অপরের উপর রেগে যান তখন তাদের হৃদয়ের দূরত্ব বৃদ্ধি পায়। সেই দূরত্ব কভার করার জন্য তাদের চিৎকার করতে হয়। যত বেশি রাগ হয় তত বেশি দূরত্ব তৈরি হয়, তত জোরে চিৎকার করতে হয়। এরপর শিক্ষক আবারও বললেন, কিন্তু দেখো এর বিপরীত দিকে কি হয়, যখন দুজন একে অপরকে ভালোবাসতে শুরু করে, তোমরা কি বলতে পারো তখন কি হয়? ছাত্ররা বলল, না স্যার। তখন শিক্ষক বললেন, তারা চিৎকার করে না, ফিসফিস করে কথা বলে, কারণ তাদের হৃদয় খুব কাছাকাছি থাকে। তাই নয় কি? তোমরা বলো তো। ছাত্ররা একমত হয়ে সবাই বলল, হ্যাঁ স্যার, ঠিক বলেছেন। এই কাহিনীটি শিক্ষণীয় বিষয় এটাই যে, যখন তর্ক করবে তখন কখনোই তোমার হৃদয়ের দূরত্ব তৈরি করতে দিও না। তা না হলে এমন একদিন আসবে যখন এত বেশি দূরত্ব তৈরি হবে যে ফিরে আসতে পারবে না। রাধে রাধে। এই ছোট্ট কাহিনীটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। রাধে রাধে।